বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আল আইয়ুনী কোম্পানি, এই কোম্পানিটা সৌদি আরবের one of the best company, number one একটা company, almost same same Nejma and Partners company. যদি আপনাদের কেউ নেজমা অ্যান্ড পার্টনার্স কোম্পানিতে যাওয়ার সুযোগ না হয়ে থাকে তাহলে আমি বলবো ভাই আল আইয়ুনী কোম্পানিতে চলে যান, কেননা আল আইয়ুনী কোম্পানি সৌদি আরবের অনেক বড় একটা কোম্পানি, Direct company, এবং এইটার স্যালারিটা খুবই ভালো, যথেষ্ট ভালো পরিমাণ স্যালারি দিয়ে থাকে আল আইয়ুনী কোম্পানি, এবং ওভারটাইমের পরিমাণে খুব ভালো পাওয়া যায় আল আইয়ুনী কোম্পানিতে। সেক্ষেত্রে আল আইয়ুনী কোম্পানি বেস্ট, আইয়ুনী কোম্পানিতে যেতে পারেন, খুবই ভালো একটা সুযোগ। সো আল আইয়ুনী কোম্পানির ইন্টারভিউ খুব দ্রুত সময় হচ্ছে, যেহেতু মোটামুটি 10-12 দিন ধরে ফ্রি সিলেকশন চলছে আল আইয়ুনী কোম্পানির। আগামী 23, 24 এবং 25 এপ্রিল আল আইয়ুনী কোম্পানির ফাইনাল ইন্টারভিউ হবে। আপনারা যারা আল আইয়ুনী কোম্পানিতে ইন্টারভিউ করবেন তাদের সকলকে জানিয়ে দিচ্ছি, আপনারা 23 তারিখ থেকে আল আইয়ুনী কোম্পানির ইন্টারভিউ করতে পারবেন। সেক্ষেত্রে আমার যে সকল ভাই আমার মাধ্যমে ইন্টারভিউ করতে যাচ্ছেন তাদের সকলের নাম আজকে উল্লেখ করব এবং আপনারা সকলেই 23 তারিখে চলে আসবেন। আপনাদের সকলের কাছে অবশ্যই মেসেজ চলে গেছে, এই সেন্টারে লোকেশন পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আমার অফিস থেকে একজন লোক থাকবেন, রিয়াজ ভাই, ওনার নাম্বার দেওয়া হয়েছে আপনাদেরকে। রিয়াজ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন সেন্টারে গিয়ে, রিয়াজ ভাই আপনাদের সকল কিছু প্রসেস কমপ্লিট করে দেবে। সুতরাং আপনারা যারা আমার মাধ্যমে ডেলিগেট করতে চাচ্ছেন আল আইয়ুনী কোম্পানিতে, মোটামুটি মেবি 10-12 জন ভাই আমার মাধ্যমে আল আইয়ুনী কোম্পানিতে ডেলিগেট করবেন। তারা হচ্ছেন এমডি মুকবুল মিয়া ভাই স্টিল ফিক্সারে, স্টিল ফিক্সার পদে মুকবুল ভাই ইন্টারভিউ করবেন। মুকবুল ভাইয়ের পাসপোর্ট নাম্বার EL0513994। 2 নম্বরে আলামিন ভাই স্টিল ফিক্সার পদে ইন্টারভিউ করবেন, পাসপোর্ট নাম্বার EL0776891। 3 নম্বরে এমডি সোহেল ভাই ইন্টারভিউ করবেন মেশন পদে, পাসপোর্ট নাম্বার A16967058। 4 নম্বরে ইন্টারভিউ করবেন এমডি ওহিদুল ইসলাম ভাই, পাসপোর্ট নাম্বার A15845038। Ohid ভাই ইন্টারভিউ করবেন কনস্ট্রাকশন হেল্পার পদে। 5 নম্বরে ইন্টারভিউ করবেন জুয়েল মোল্লা ভাই, পাসপোর্ট নাম্বার EL0217431, scaffolding পদে। 6 নম্বরে ইন্টারভিউ করবেন আব্দুল মালিক ভাই মেশন পদে, আব্দুল মালিক ভাই পাসপোর্ট নাম্বার A04560212। 7 নম্বরে ইন্টারভিউ করবেন এমডি সাকিব ভাই, পাসপোর্ট নাম্বার A06970731। Shakib ভাই ইন্টারভিউ করবেন স্কাফোল্ডার পদে। 8 নম্বরে ইন্টারভিউ করবেন শাহ মোহাম্মদ সুলতান ভাই, পাসপোর্ট নাম্বার B00431761। সুলতান ভাই ইন্টারভিউ করবেন মেশন পদে। 9 নম্বর ইন্টারভিউ করবেন শামীম হোসেন ভাই, পাসপোর্ট নাম্বার BW0552978। Shamim ভাই ইন্টারভিউ করবেন কনস্ট্রাকশন হেল্পার পদে। 10 নম্বর ইন্টারভিউ করবেন এমডি নূর আলম ভাই, পাসপোর্ট নাম্বার BW0345813। Nur Alam ভাই ইন্টারভিউ করবেন কনস্ট্রাকশন হেল্পার পদে। অ্যাট লাস্ট 11 নম্বর ইন্টারভিউ করবেন শফিকুল ইসলাম ভাই, পাসপোর্ট নাম্বার A03795455। Shafiqul Islam ভাই ইন্টারভিউ করবেন কার্পেন্টার পদে। টোটাল আমার মাধ্যমে এই 11 জন ভাই ইন্টারভিউ করতে যাচ্ছেন আল আইয়ুনী কোম্পানিতে। আশা করছি অনেকেই পাশ করবেন এখানে, যেহেতু আপনারা সকলেই অভিজ্ঞতা সম্পন্ন। আর আমি দোয়া করি আপনারা যাতে সকলেই পাশ করেন আল আইয়ুনী কোম্পানিতে। খুবই ভালো একটা কোম্পানি, যদি আপনারা পাশ করেন ইনশাল্লাহ ভালো একটা লাইফ আপনাদের জন্য অপেক্ষা করতে আছে, সেটা আল্লাহ তাআলার কাছে চাওয়া। আপনাদের জন্য অবশ্যই দোয়া, সকলের জন্য শুভকামনা, আপনারা যাতে আল আইয়ুনী কোম্পানিতে সিলেক্ট হইতে পারেন এবং যাতে আমি সাকসেসফুলি ভিসা করে ভালো একটা কোম্পানিতে পাঠাতে পারি, সেটার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই আর আপনাদের অবশ্যই সাপোর্ট চাই। এই আরেকজন ভাই ছিল এখানে, উনি ফ্রি সিলেকশন করছিলেন MD CM ভাই কনস্ট্রাকশন হেল্পার পদে, বাট উনি যাবেন না, ডিসিশন নিয়ে গ্রামে গিয়ে ওনার বাসাতে যাওয়ার পরে উনি ডিসিশন নিয়েছে যে উনি যাবেন না, সেজন্য আমি ওনাকে আসলে কিছু বলতে চাচ্ছি না। তবে ওনার জন্য অবশ্যই শুভকামনা এবং ভালোবাসা আমার পক্ষ থেকে। যেখান থেকে যান, যে কোম্পানিতে যান, ভালো একটা কোম্পানিতে যান, সেটা দোয়া করি। আর অবশ্যই ভালো থাকেন, সেটা আমি চাই। তবে একটা কথা বলতে চাই সিয়াম ভাই, আপনি যদি আল আইয়ুনী কোম্পানিতে যেতেন, ধরেন আপনি যেহেতু কনস্ট্রাকশন হেল্পার পদে ইন্টারভিউ করতেন, যদি আপনি পাশ করতেন ভাই, এর জন্য ভালো একটা লাইফ অপেক্ষা করতো, কেননা এই কোম্পানিটা যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি। অন্তত আপনি থাইকে খায়া মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারতেন, ভালো থাকতেন, ভালো একটা কোম্পানি পেতেন, আপনি কোনো টেনশন করতে হইতো না। যেহেতু Al Ayuni company one of the best company of the Saudi Arabia, এটা নিয়ে আসলে বলার কিছু নাই। হয়তোবা অনেক ভাইরা আল আইয়ুনী কোম্পানির সাথে পরিচিত না, কেননা লং টাইম পরে আল আইয়ুনী কোম্পানির কাজ নামছে, সেজন্য আসলে অনেকেই বুঝে উঠতে পারেন না এই কোম্পানিতে ইন্টারভিউ করবেন কি করবেন না। এই ডিসিশন মেক করার ক্ষেত্রে একটু কনফিউশন থাকার কারণে আপনারা যেতে পারতেছেন না। তবে এখনো যদি আপনারা কেউ আল আইয়ুনী কোম্পানিতে ইন্টারভিউ করতে চান, তারা চাইলে করতে পারেন আগামীকালকে। কালকে চাইলে আপনারা আসতে পারেন, সরাসরি অফিসে চলে আসবেন আপনাদের পাসপোর্ট ডকুমেন্টস নিয়ে, আমি আপনাদেরকে ইন্টারভিউ করাই দিব। হেল্পার পদে যদি কেউ ইন্টারভিউ করতে চান, তারা মোটামুটি আগামী 3-4 দিন ইন্টারভিউ চলাকালীন অবধি আপনারা ইন্টারভিউ করতে পারেন, আমি সেটা আপনাদেরকে ব্যবস্থা করাই দিব।
আপনারা ডিরেক্ট চলে আসবেন আপনাদের পাসপোর্ট নিয়ে। ইন্টারভিউ চলাকালীন হলেও আমি আপনাদেরকে ইন্টারভিউ করে দেওয়ার ব্যবস্থা করব, সেটা অবশ্যই সুযোগ আছে আপনাদের জন্য। পরিশেষে বলতে চাই, আল আইয়ুনী কোম্পানি খুবই ভালো একটা কোম্পানি। নাজমা পার্টনার্স কোম্পানিতে লোক যাওয়ার পরে ভালো একটা কোম্পানির যদি কাজ পেয়ে থাকি সেটা হচ্ছে Al Ayuni company, best company. Najma পার্টনার্সের পরে ভালো একটা কোম্পানির কাজ বর্তমানে বাংলাদেশে চলতেছে। সেক্ষেত্রে আপনাদের জন্য একটা সুযোগ, আপনারা ভালো একটা কোম্পানিতে যাওয়ার অনেকেই সুযোগটা নিতে পারবেন, অনেকে নিতে পারবেন না। তবে যারা চিন্তা করতেছেন আপনারা আল আইয়ুনী কোম্পানিতে ডেলিগেট করবেন কি করবেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে চলে আসেন, আল আইয়ুনী কোম্পানিতে যান, ভালো থাকবেন, ভালো একটা কোম্পানি পাবেন এবং লাইফ করতে পারবেন এখান থেকে। আর স্যালারি যথেষ্ট ভালো পরিমাণ স্যালারি আল আইয়ুনী কোম্পানি দিয়ে থাকে। সুযোগ সুবিধা বলতে গেলে খুবই ভালো, ফ্যান্টাস্টিক সুযোগ সুবিধা। এই কোম্পানি থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। অন্য অন্য 10টা কোম্পানি থেকে আল আইয়ুনী কোম্পানিতে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং ভালো থাকবেন। সব মিলিয়ে ভাই বলতে গেলে একটা প্যাকেজ এই কোম্পানিটা, এই সব দিক দিয়ে এই কোম্পানিটা বেস্ট। এই কোম্পানিতে আপনারা চাইলে যেতে পারেন, ভালো থাকবেন। যে কোনো ক্যাটাগরিতে যান আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। যেমন আপনার স্কিল পদের জন্য আল আইয়ুনী এ গ্রেডের জন্য 1500 প্লাস 300 1800 রিয়াল স্যালারি দিচ্ছে, এবং বি গ্রেডের জন্য 1400 প্লাস 300 1700, সি গ্রেডের জন্য 1300 প্লাস 300 1600 রিয়াল স্যালারি দিচ্ছে 8 ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম আছে, সেটা মোটামুটি 3-4 ঘন্টা প্রতিদিন পাবেন। ওভারটাইম করে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন ভাই। ভালো টাকা মানে অনেক বেশি ভালো টাকা ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। ভালো থাকবেন, খুবই বড় কোম্পানি, আপনারা যেতে পারেন। আর কনস্ট্রাকশন হেল্পার পদেও চাইলে যেতে পারেন। কনস্ট্রাকশন হেল্পার পদের স্যালারি কিন্তু খুবই ভালো, 1000 প্লাস 300 দিচ্ছে, টোটাল 1300 রিয়াল 8 ঘন্টার ডিউটির জন্য। ওভারটাইম আছে অবশ্যই, ওভারটাইম করে মোটামুটি আপনারা 2000 রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন হেল্পার পদেও গিয়ে। আর যদি এমন কেউ থাকেন আপনারা মোটামুটি ভাবে কাজ জানেন, আপনাদের স্কিল হাই লেভেল স্কিল নেই, মোটামুটি লেভেলের স্কিল আছে, তাদেরকে আমি বলবো আপনাদের কাজের ভিসা না খুঁজে আপনারা এই কোম্পানিতে যেতে পারেন, এই কোম্পানিতে চলে যান হেল্পার পদে, আপনারা ভালো থাকবেন। এবং হেল্পার পদে গিয়েও কিন্তু আপনি ভালো টাকা কামাইতে পারবেন। অন্যান্য কোম্পানিতে স্কিল পদের জন্য কিন্তু স্যালারি হাই 1100-1200 রিয়াল দিয়ে থাকে বেসিক, আর ওভারটাইম নিয়ে মোটামুটি 1700-1800 কামানো যায়। এই কোম্পানিটাতে লেবার পদে কিন্তু আপনার স্যালারি 1300 রিয়াল দিয়ে থাকে এই কোম্পানি। ওই হিসাব করতে গেলে কিন্তু আপনার অল অ্যাভারেজ সেম। আপনার স্কিল পদে অন্য কোম্পানিতে আপনি যদি যান সেখানে আপনি 1100 স্যালারি পাবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন। যদি আপনি 300 রিয়াল অ্যাড করেন তাহলে আপনার 1100 প্লাস 300 স্যালারি হচ্ছে 1400 আপনার স্কিলে, আপনার টেকনিক্যাল পদে। আর এই কোম্পানিতে আপনি হেল্পার পদে গেলে আপনার স্যালারি পাবেন 1000 প্লাস 300, সেটা হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার পদে গেলে 1000 প্লাস 300 পাবেন, স্যালারি 1300। তো অলমোস্ট আপনার সিমিলার সেম সেম স্কিল এবং হেল্পার এই কোম্পানি। আরেকটা সেক্টর আছে এখানে কংক্রিট হেল্পার। কংক্রিট হেল্পার পদে কিন্তু স্যালারি বেশি, 1100 রিয়াল বেসিক স্যালারি, 1100 প্লাস 300 1400 রিয়াল দিবে Al- Ayuni company. চাইলে কংক্রিট হেল্পার পদে আপনারা যেতে পারেন। সেক্ষেত্রে ভালো থাকবেন, খুবই ভালো থাকবেন ভাই, বড় কোম্পানি। সো ভালো থাকেন সবাই। আর আপনারা কেউ চাইলে ইন্টারভিউ করতে পারেন Al- Ayuni কোম্পানিতে। হেল্পার পদে যারা ইন্টারভিউ করবেন তারা চাইলে ইন্টারভিউ চলাকালীন চলে আসতে পারেন, আপনাদেরকে আমি ব্যবস্থা করাই দিব। তবে অবশ্যই 10টার ভিতরে আসতে হবে আপনাদেরকে অফিসে। 10টার ভিতরে আসলে আমি আপনাদেরকে ইন্টারভিউটা করাই দিতে পারবো। আর টেকনিক্যাল পদের জন্য চাইলে আগামীকালকে আসতে পারেন। যদি এরকম কেউ থাকেন আপনি বিদেশ ফেরত, আপনার বিদেশের ডকুমেন্টস আছে, সার্টিফিকেট আছে, আমি আপনাদেরকে ইন্টারভিউটা করাই দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নম্বর 1104, Rahel Enterprise Limited. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।